বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি নিশ্চয়ই ভালো আছেন। আমিও ভালো আছি। আমি তামান্না আতিক মুস্কান খান। আমার একটি ইউটিউব চ্যানেল আছে Tamanna Junior Class এবং আমার একটি পেজ আছে মুস্কান খান একাডেমি। আপনারা সার্চ দিয়ে দেখবেন, ঠিক আছে? তাহলে আজকে আমরা শিখব Unit twenty three Metals and Minerals Part seventeen number, ধাতু ও খনিজ দ্রব্য। পার্ট সেভেন্টিন নাম্বারে কি কি বলেছে? গন্ধক, গন্ধক এটার মধ্যে হলো সালফার, সালফার অর্থ গন্ধক, ঠিক আছে? এরপর আছে উজ্জ্বল ধাতুপাত, উজ্জ্বল ধাতুপাত এটার মধ্যে হলো টিনসেল, টিনসেল অর্থ উজ্জ্বল ধাতুপাত, ঠিক আছে? এরপর আছে আলকাতরা, আলকাতরা এটার মধ্যে হলো টার, টার অর্থ আলকাতরা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে তো পড়লাম, তাই তো? এবং আপনারা পৃথিবীর যে যেখানেই আছেন, ছোট বড় সকলেই আমার এই ক্লাসটিকে দেখবেন। এবং আপনারা যারাই যারাই আছেন, তারা যদি বাংলাদেশ থেকে বিদেশে যারাই যান, তারা তো খালি বাংলা জানেন, তারা তো কোনো ইংলিশ জানেন না। তাই জন্য তারা মন দিয়ে আমার এই ক্লাসটিকে দেখলে আপনি অবশ্যই ইংলিশে কথা বলতে পারবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে মূল ক্লাসে চলে যাই। গন্ধক, তাহলে আমি লিখে দিচ্ছি sulphur, sulphur, S U L, sul, P H U R, তাহলে বেটা সালফার, তাহলে বেটা সালফার অর্থ গন্ধক, ঠিক আছে? এরপর আছে উজ্জ্বল ধাতুপাত, উজ্জ্বল ধাতুপাত, তাহলে আমি লিখে দিচ্ছি tinsel, tinsel, T I N, tin, S E L, তাহলে বেটা টিনসেল, তাহলে বেটা টিনসেল অর্থ উজ্জ্বল ধাতুপাত, ঠিক আছে? এরপর আছে আলকাতরা, আলকাতরা, তাহলে আমি লিখে দিচ্ছি টার, টার, তালকাবাটা টার, তালকাবাটা টার অর্থ আলকাতরা, ঠিক আছে? তো ফ্রেন্ড, তাহলে চলুন আজকে আমরা কি কি শব্দ জেনে নিলাম একটু পড়ে নিই। Unit twenty three metals and minerals, part seventeen number, ধাতু ও খনিজ দ্রব্য। গন্ধক সালফার, উজ্জ্বল ধাতুপাত টিনসেল, আলকাতরা টার, ঠিক আছে? তো ফ্রেন্ড, আপনি যদি আমার এই ক্লাসটিকে ভালোবেসে থাকেন তাহলে অবশ্যই একটা লাইক দিবেন, আর যদি লিখতে জানেন তাহলে অবশ্যই তারপরে একটা কমেন্ট দেবেন এবং শেয়ার, ফলোয়িং এবং সাবস্ক্রাইব রাখবেন। তাহলে শুভকামনা শেষ করলাম। আসসালামু আলাইকুম বন্ধুরা, ভালো থাকবেন, বাই বাই, টাটা।